বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে বেশ কিছু গাড়ি দেখাবো, দেখতে থাকেন। রিক্সা, মিশুক, আট সিটের বাংলা মিশুক, অরিজিনাল গাড়ি, খুব ভালো মজবুত গাড়ি। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন। তিনোটা চাকা নতুন পাবেন। আরেকটি গাড়ি কম দামের ভিতরে নতুন নতুন গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার এগুলা। এই একটা পঁয়ষট্টি হাজার, এই একটা পঁয়ষট্টি হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার। এখানে আছে আর একটি আশি হাজার টাকা বডি। সব কিছু বডির দাম বলছি। এটি এইচ পাওয়ার, এইচ পাওয়ার আশি হাজার টাকা বডি। এখানে আছে একটা সেনা কল্যাণ, মাত্র সত্তর হাজার টাকা বডি, সত্তর হাজার টাকায়। খুব ক্লিয়ার ভালো মানের গাড়ি। আমাদের কাছে আরও আছে সেনা কল্যাণ, এইচ পাওয়ার, মিশুক, বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে আছে। আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের কাছে হিউজ পরিমাণ বর্তমানে গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে। আপনারা যে যেখান থেকে নিতে চান, সেনা কল্যাণ, চায়না গাড়ি, বাংলা গাড়ি, এইচ পাওয়ার, অনেক গাড়ি আছে। আছে পাওয়ার প্লাস ব্যাটারি। যাদের গাড়ি লাগবে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই, আপনাদের সাথে যে প্রতিদিন কথা বলি। আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের গাড়ি, আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে লাইভে আসতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইউনুস ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, অনেক ভিডিও দেখতে পারবেন ইউনুস ভাইয়ের ভিডিও। কোন গাড়ি আপনার পছন্দ হয় বলা তো যায় না। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অটো ক্রয় বিক্রয়, অটো ক্রয় বিক্রয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।